নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। বিনামূল্যে 10টি সিলিন্ডার এবং বাতিল করা হবে সিএএ এবং এনআরসি। মোদি গ্যারেন্টির পাল্টা এবারে Didir 10 Shapath. চলুন একবার দেখে নেওয়া যাক। প্রথম দফার ভোটের দুদিন আগে লোকসভা নির্বাচনের ইস্তেহার প্রকাশ করল তৃণমূল। কেন্দ্রের মোদি গ্যারেন্টির পাল্টা দেশবাসীকে Didir 10 শপথের অঙ্গীকার করেছে তৃণমূল। দিদির সেই 10 শপথের সমাজের প্রায় সব শ্রেণীর মানুষের দিকে নজর দেওয়া হয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই 10টি শপথের মধ্যে কি কি রয়েছে। প্রথমে রয়েছে বর্ধিত আয় এবং শ্রমিকের সহায়। সব জব কার্ড হোল্ডারকে 100 দিনের কাজ গ্যারেন্টি সহ দেওয়া হবে। বর্ধিত ন্যূনতম মজুরি হবে 400 টাকা। দেশ জুড়ে বাড়ি হবে সবারই। দেশের সব নাগরিককে নিরাপদ ও পাকা আবাসন দেওয়া হবে। 3 নম্বরে রয়েছে জ্বালানির জ্বালা কমবে, দেশের জ্বালা ঘুচবে। প্রত্যেক দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী পরিবারকে 10টি সিলিন্ডার বিনামূল্যে দেওয়া হবে। অনেক হয়েছে শাসন, এবার দুয়ারে রেশন। প্রতি মাসে প্রত্যেক রেশন কার্ড হোল্ডারকে 5 কেজি বিনামূল্যে দুয়ারে রেশন দেওয়া হবে। আমাদের অঙ্গীকার, নিরাপত্তা বাড়বে সবার। প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের উন্নতির স্বার্থে ওবিসি, এসসি, এসটিদের জন্য উচ্চশিক্ষাবৃত্তি বাড়ানো হবে। বৃদ্ধ ভাতা বাড়িয়ে মাসে 1000 টাকা করা হবে এবং বার্ষিক যা দাঁড়াবে 12,000 টাকায়। বর্ধিত আয় নিশ্চিত, এবার ফুটবে হাসি অন্নদাতার। স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী ন্যূনতম সহায়ক মূল্যের আইনগত গ্যারেন্টি। স্বল্প মূল্যে পেট্রোপণ্য, ভারতবর্ষে সকলে ধন্য। পেট্রোল, ডিজেল এবং সিলিন্ডারের দাম স্বল্প মূল্যে সাশ্রয়ে দেওয়া হবে। পেট্রোপণ্যের দামের উঠানামা নিয়ন্ত্রণ করতে আলাদা তহবিল তৈরি করা হবে। নিশ্চিত ভবিষ্যৎ অর্জন, যুবশক্তির গর্জন। 25 বছর পর্যন্ত সব স্নাতক ও ডিপ্লোমা হোল্ডারদের 1 বছরের শিক্ষানবিশ প্রশিক্ষণ প্রদান করা হবে। তাতে কাজের সুযোগ ও মাসিক বৃত্তি থাকবে। উচ্চশিক্ষার জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ব্যবস্থা করা থাকবে। স্বচ্ছ আইন, স্বাধীন ভারত। ধোঁয়াশাযুক্ত সিএএ বিলুপ্ত করা হবে, এনআরসি বন্ধ করা হবে, ইউসিসি ভারত জুড়ে প্রয়োগ করা হবে না। এগিয়ে বাংলা, এগিয়ে ভারত। বাংলার কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে 13 থেকে 18 বছর বয়সী ছাত্রীদের বার্ষিক 1000 ও এককালীন 25,000 টাকা দেওয়া হবে। কন্যাশ্রীর মতো সব মহিলাকে ভাতা দেওয়া হবে। আয়ুষ্মান ভারতের বদলে স্বাস্থ্যসাথী প্রকল্প, যা 10 লক্ষ টাকা পর্যন্ত বিমা থাকবে। ইস্তেহার প্রকাশের সময় তৃণমূলের তরফে উপস্থিত ছিলেন ডেরেক ও ব্রায়েন, চন্দ্রিমা ভট্টাচার্য ও অমিত মিত্র। রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র স্পষ্ট করে দিয়েছেন, ইন্ডিয়া জোটের সঙ্গে হাত মিলিয়ে সরকার গঠনের পর এই 10 শপথ পূরণের ব্যাপারে অঙ্গীকারবদ্ধ তৃণমূল। ইস্তেহারের একাধিক পয়েন্টে ইন্ডিয়া জোটের শরিক কংগ্রেসের সঙ্গে হুবহু মিল রয়েছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। এই ধরনের আরও খবর পেতে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।